একটি কোম্পানির পনেরো জন পুরুষ কর্মচারী বা কুড়ি জন মহিলা কর্মচারী ছাব্বিশ দিনে একটি প্রকল্প সম্পূর্ণ করতে পারে। তিরিশ জন পুরুষ কর্মচারী এবং বারো জন মহিলা কর্মচারী একসাথে প্রকল্পটি সম্পূর্ণ করতে কতক্ষণ সময় নেবে? তো এইটা টাইম অ্যান্ড ওয়ার্কের একটা স্ট্যান্ডার্ড অঙ্ক, যেটা আমরা খুব ঠান্ডা মাথায় সলভ করার চেষ্টা করব। তো এখানে আমরা পুরুষকে এম দিয়ে এবং মহিলাকে উমেন দিয়ে যদি ডিনোট করি, তাহলে এখানে আমাদের বলেছে পনেরো জন পুরুষ অর্থাৎ ফিফটিন এন এম বা কুড়ি জন মহিলা। তাহলে প্রতি প্রত্যেকে হচ্ছে কুড়ি পনেরো জন পুরুষ ছাব্বিশ দিনে করে, আবার কুড়ি জন মহিলাও ছাব্বিশ দিনে করে। তাহলে পনেরো জন পুরুষ ছাব্বিশ দিনে যেই কাজ করে, কুড়ি জন মহিলা বা টোয়েন্টি ডাব্লিউ সেই ছাব্বিশ দিনে সমান কাজ করে। তাহলে এখান থেকে আমরা ছাব্বিশ ছাব্বিশ ক্যান্সেল আউট করলাম, যেহেতু দুটি কাজই একই। তাহলে এখান থেকে আমরা মেন এবং ওমেনের যে রেশিওটা পাবো সেইটা পাবো তাদের এফিসিয়েন্সি রেশিও। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি twenty divided by fifteen is equal to আমরা ফাইভ দিয়ে কাটলে লিখতে পারি ফোর বাই থ্রি। এইটা পেলাম আমরা মেন এবং ওমেনের এফিসিয়েন্সি বা তাদের দক্ষতার রেশিও। এবার বলেছে এখান থেকে আমরা যে কোনো দু এই ডান দিকের বা বাঁ দিকের যে কোনো একটা রাশি ইউজ করে আমরা টোটাল ওয়ার্কটা বার করতে পারবো। তাহলে টোটাল ওয়ার্ক যদি আমরা প্রথম রাশিটাকে ইউজ করে বার করি, তাহলে ফিফটিন এম মানে হচ্ছে আমাদের এখানে ফোর পেজ তার এফিসিয়েন্সি মাল্টিপ্লাইড বাই হচ্ছে টোয়েন্টি সিক্স। তাহলে দেখো এইটা পেলাম আমরা টোটাল ওয়ার্ক। এবার বলেছে কাদেরকে দিয়ে কাজ করাতে হবে, তিরিশ জন পুরুষ এবং বারো জন মহিলা। তাহলে তিরিশ জন পুরুষ তার মানে হচ্ছে থার্টি এম প্লাস বারো জন মহিলা মানে হচ্ছে টুয়েলভ ডাব্লু। এদের টোটাল এফিসিয়েন্সি কত হবে সেইটাকে বার করবো। তাহলে তিরিশ মাল্টিপ্লাইড বাই এম এর মানে হচ্ছে পুরুষের এফিসিয়েন্সি, সেটা হচ্ছে চার প্লাস বারো মাল্টিপ্লাইড বাই হচ্ছে তিন। তাহলে এটা হচ্ছে একশো কুড়ি প্লাস তিন বারো হচ্ছে ছত্রিশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে একশো ছাপ্পান্ন। এইটা হচ্ছে আমাদের তিরিশ জন পুরুষ কর্মচারী এবং বারো জন মহিলা কর্মচারীর টোটাল এফিসিয়েন্সি পেলাম আমরা একশো ছাপ্পান্ন। এবার আমাদের সময় কত লাগবে, তাহলে টাইম is equal to আমরা জানি total work divided by efficiency. তাহলে টোটাল ওয়ার্ক এখানে আমরা পেয়েছিলাম fifteen multiplied by four multiplied by twenty six, R total efficiency যতজন চেয়েছিল ততজনের হচ্ছে একশো ছাপ্পান্ন। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করতে পারি তাহলে আমরা উত্তরটা আশা করছি পেয়ে যাব। তাহলে দেখো চার দিয়ে যদি আমরা একশো ছাপ্পান্নকে কাটার চেষ্টা করি তাহলে হচ্ছে তিন চার হচ্ছে বারো, তিন ছয় ছত্রিশ, চার নয় হচ্ছে ছত্রিশ, উনচল্লিশ। তারপরে ছাব্বিশকে যদি তেরো দিয়ে কাটি তাহলে পাই দুই, আর তেরো দিয়ে যদি উনচল্লিশ কাটি তাহলে পাই তিন, তিন দিয়ে যদি পনেরো কাটি তাহলে পাই পাঁচ। তাহলে এখানে আমাদের টাইম কত হচ্ছে দুই গুণিত পাঁচ, তার মানে হচ্ছে টোটাল দশ দিনে তারা কাজটি শেষ করবে, যেটা আমাদের অপশান নাম্বার টু হয়ে যাবে এখানে সঠিক উত্তর।